অ্যামাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং জীববৈচিত্র্য সমৃদ্ধ স্থান। এটি কেবল একটি জঙ্গল নয়, এটি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত এই রেইনফরেস্ট আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের প্রায় 20% সরবরাহ করে। এটি শুধু একটি পরিবেশগত সম্পদ নয়, এটি মানবজাতির জন্য এক অপরিহার্য আশীর্বাদ। স্বাগতম আপনাকে রহস্য তরঙ্গ এর আরও একটি নতুন এপিসোডে। আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর বৃহত্তম উষ্ণমণ্ডলীয় জঙ্গলের গভীরে। এখানে প্রতিটি পাতা, প্রতিটি পশু, প্রতিটি নদী একে অপরের সঙ্গে জুড়ে এক মহাবিস্ময়ের গল্প বলে। আমাজন রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকার 9টি দেশ জুড়ে বিস্তৃত। এই দেশগুলোর নাম হলো Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। এর আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা প্রায় সমগ্র যুক্তরাষ্ট্রের সমান। এটি এমন একটি স্থান যেখানে পৃথিবীর 10% জীববৈচিত্র্য বাস করে। এখানে প্রবাহিত আমাজন নদী পৃথিবীর অন্যতম বৃহত্তম নদী, যা প্রায় 4000 মাইল দীর্ঘ। আমাজনের গাছপালা ও উদ্ভিদরাজি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে প্রায় 16,000 প্রজাতির গাছ এবং 80,000 প্রজাতির উদ্ভিদ রয়েছে। রাবার গাছ, কোকো গাছ এবং ঔষধি গুণসম্পন্ন অনেক উদ্ভিদ এখানকার বিশেষ সম্পদ।